কেক তৈরি করতে গেলে তো অনেক কিছুরই দরকার পড়ে, কিন্তু আজকে একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে এই নরম তুলতুলে বাটি কেক তৈরি করে দেখাবো। এই কেকগুলো এতটাই নরম তুলতুলে আর স্পঞ্জি হবে যে ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। আর কেক বানাতে যে সমস্ত উপকরণ বা জিনিসের দরকার পড়ে সেগুলো ছাড়াই কিন্তু আপনারা এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। তেল, ঘি, বাটার, আটা, ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, এমনকি বেক করার ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট তৈরি করে নিই ঘরে থাকা স্টিলের বাটিতে নরম তুলতুলে আর স্পঞ্জি এই দুর্দান্ত স্বাদের বাটি কেকগুলো। তো কেক বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ গরম দুধ। এখানে কিন্তু আমি ফুটন্ত গরম দুধ ব্যবহার করছি আর মেজারিং কাপে মেপে নিয়েছি। সব উপকরণ কিন্তু অবশ্যই যে কোনো একটা কাপ বা বাটিতে মেপে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ খেজুর গুড়। এখানে আমি খেজুর গুড়টা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো গরম দুধের মধ্যে গুড়টা দিয়ে দিলাম, এর সাথে সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে জলটাও ব্যবহার করতে পারেন আর গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন, জল ব্যবহার করলে সেটা অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। তো এখন সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। এই যে দেখুন, গুড়টা কিন্তু খুব ভালো করে গলে গেছে, যেহেতু দুধটা গরম ছিল তো তাড়াতাড়ি গলে যাবে। তো এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ সুজি। এখানে আমি সরু দানা সুজিটা ব্যবহার করছি, আপনারা যদি মোটা সুজিটা ব্যবহার করেন তাহলে সেটাকে মিক্সারে একবার গ্রাইন্ড করে নেবেন। তো পুরো সুজিটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এই দুধের সাথে সুজিটাকে মিক্স করে নেব। বিশ্বাস করুন, এই কেকটা এতটাই হেলদিভাবে তৈরি করা হবে যে বাচ্চাদের তো আপনারা অনায়াসে টিফিনে দিয়ে দিতে পারবেন, এমনকি বড়রাও এই কেকটা খেতে খুব পছন্দ করবে। তো এই যে দেখুন, খুব ভালো করে সুজির সাথে দুধটা মিশিয়ে নিয়েছি। তো এখন আমরা এই মিশ্রণটাকে রেস্টে রেখে দেব 15 মিনিটের জন্য। ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আর 15 মিনিট কিন্তু এটাকে রেস্টে রাখতেই হবে, যাতে সুজিটা খুব ভালো করে ফুলে ওঠে, দুধটাকে অ্যাবজর্ব করে নেয়। আর ততক্ষণ চলুন আমরা আরেকটা কাজ করে নিই। তো এখানে আমি ছোট সাইজের এরকম স্টিলের বাটি নিয়েছি, আমাদের সবার ঘরেই এমন স্টিলের বাটি আছে। তো 3টে বাটি নিয়েছি আমি এখানে। সবগুলোতে সামান্য পরিমাণ তেল একটু আমি ব্রাশ করে নিচ্ছি, যাতে কেকটা রেডি হওয়ার পর বের করতে সুবিধা হয়। এই রেসিপিটাতে কিন্তু আমি কোনো রকমই তেল, ঘি বা বাটার ইউজ করব না, জাস্ট কেকগুলো যাতে খুব সহজে বেরিয়ে আসে তার জন্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো এই যে দেখুন, সবগুলো বাটিতে কিন্তু খুব ভালো করে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তো এগুলোকে এখন সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে 15 মিনিট হয়ে গেছে, আমি সুজিটা রেস্টে রেখেছিলাম। আর দেখুন সুজির মিশ্রণটা কতটা ঘন হয়ে গেছে।
পুরো দুধটাই কিন্তু টেনে নিয়েছে, একদম ফুলে গেছে সুজিটা। তো রেস্টে কিন্তু 15 মিনিট এটাকে রাখতেই হবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পুরো ভর্তি করে কোকো পাউডার। তো আপনারা চাইলে কিন্তু কোকো পাউডার ছাড়াও এটা তৈরি করে নিতে পারেন। আমি আজকে চকলেট কেক বানাচ্ছি, তার জন্য কোকো পাউডারটা অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে আমাদের মিক্স করতে হবে অন্তত 3 থেকে 4 মিনিট, যাতে সুজিটা একদম স্মুথ হয়ে যায়, কোনো রকম দানা ভাব না থাকে। তো খুব ভালো করে কিন্তু এটাকে আমাদের মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে মানে হাতে কম সময় থাকলে এই মিশ্রণটাকে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যাদের বাড়িতে কেক বানানোর খুব ইচ্ছে কিন্তু প্রতিটা বাড়ি কেক বানাতে গিয়ে সব কিছু ওয়েস্ট হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। খুব সহজে আর 100% পারফেক্ট প্রথমবারই কিন্তু কেক তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি মিশ্রণটাকে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর কতটা পাতলা হয়ে গেছে। তো এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব ইনো। তো এখানে আমি পুরো 1 চামচ ভর্তি ইনো নিয়েছি, চা চামচে মেপে আর কি। তো এক প্যাকেট পুরোটাই লেগে যাবে। তো এখানে এই 1 চামচ ভর্তি ইনো আমি দিয়ে দিলাম। আমি এখানে কোনো রকম বেকিং পাউডার বা সোডা কিন্তু অ্যাড করিনি। তো এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এর থেকে আর বেশি কিন্তু জল বা দুধ অ্যাড করার কোনো দরকার নেই। আমি পারফেক্ট মাপ আপনাদের সাথে শেয়ার করেছি। তো জাস্ট খুব ভালো করে ইনোটাকে সব কিছুর সাথে মিক্স করে নেব। তো এই যে দেখুন, মেশানো কিন্তু হয়ে গেছে। আর ইনোটা দেওয়ার পর দেখতে পাবেন যে এরকম বাবল বেরিয়ে এসেছে। তো এখন আর দেরি না করে ঝটপট বাটির মধ্যে মিশ্রণটা ঢেলে দিতে হবে। আর দেওয়ার সময় খেয়াল রাখবেন, পুরো বাটিটা কিন্তু ভর্তি করে আমাদের ব্যাটারটা দেওয়া যাবে না। কিছুটা পরিমাণ কিন্তু বাটিটা ফাঁকা রাখতে হবে, মোটামুটি এক ভাগের মতো ফাঁকা রেখে দেবেন, যাতে কেকটা যখন ফুলে উঠবে তখন বাটিটার মধ্যেই থাকে, এর থেকে যাতে আর বেরিয়ে না আসে। তো হালকা একটু ট্যাপ করে নিলাম। এখন এর ওপরে আমি একটু কালো কিশমিশ দিয়ে এটাকে সাজিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশন, আপনারা কিন্তু প্লেনভাবেও এই কেকটা বানিয়ে নিতে পারবেন বা অন্য যে কোনো ড্রাই ফ্রুট পছন্দ হলে সেটা দিয়ে সাজিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের কেকের আর কি বাটিগুলো রেডি হয়ে গেছে। তো আজকে এই কেকগুলো কিন্তু আমরা কোনো রকম বেক করব না, এগুলোকে আমরা ভাপিয়ে নেব। জলের ভাপে আজকে কেক তৈরি করে নেব। তো এখানে কিছুটা পরিমাণ জল একটা বড় পাত্রে আমি গরম করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। তো এর উপর এমন ছিদ্রযুক্ত একটা থালা বসিয়ে দিলাম আর তার উপর সাবধানে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। তো এখানে কিছুটা ব্যাটার বেঁচে গিয়েছিল, তো আমি আরেকটা বাটিতে ব্যাটারটা নিয়েছি, ঢেলে দিয়েছি আর কি। তো এখানে 4টে বাটিতে আমি কেক বসিয়ে দিলাম। এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমরা মাত্র 10 মিনিট এটাকে কুক করব। 10 মিনিটের বেশি কিন্তু সময় লাগবে না, 10 মিনিটে কেকগুলো তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন, 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে কেকগুলো রেডি হয়ে গেছে।
কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই। আর এদিকে দেখুন, টুথপিক দিয়ে আমি চেক করে নিলাম যে কেকটা পুরোপুরি আর কি তৈরি হয়েছে কিনা। তো এখানে কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এগুলোকে ঠান্ডা করে নেব, তারপরে আমরা বের করব। তো এখানে আমি কেকগুলোকে ঠান্ডা করে নিয়েছি। আর কি ঠান্ডা হওয়ার পর কিন্তু খুব সহজেই নিজে থেকেই ছেড়ে যাবে। বাটির সাইড দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন নিজে থেকেই কেকগুলো ছেড়ে যাবে। তো গরম অবস্থায় এগুলোকে বের করতে যাবেন না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এভাবে দু তিনবার ট্যাপ করলে খুব সহজেই কেকগুলো বেরিয়ে আসবে। আর কতটা সুন্দর লাগছে কেকগুলো দেখুন, একদম নরম তুলতুলে আর স্পঞ্জি কিন্তু এই কেকটা তৈরি হয়েছে, কোনো রকম তেল ঘি বাটার ছাড়া, কোনো কিছুই লাগছে না, না আটা না ময়দা। তো প্রতিটা বাটির কেক খুব সহজেই বেরিয়ে আসবে, জাস্ট একটু তেল ব্রাশ করে নেবেন। আর দেখুন বাটিতে কিন্তু একটুও লেগে নেই। তো এইভাবে কিন্তু বাচ্চাদের জন্য বা বড়দের জন্য আপনারা খুব সহজে এই বাটি কেকগুলো তৈরি করে নিতে পারবেন। একদম হেলদি একটা কেকের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই কেকগুলো এতটা নরম তুলতুলে হবে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চারা এমনিতেই চকলেট কেক খেতে খুবই পছন্দ করে, তো ময়দা ছাড়া সুজি দিয়ে এরকম একটা চকলেট কেক কিন্তু আপনারা তাদের খুব সহজে বানিয়ে দিতে পারবেন। তারা আনন্দ করে মানে খুব মজা করে খেয়ে নেবে। তো আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরের টেক্সচারটা কতটা জালিদার আর স্পঞ্জি এই কেকটা তৈরি হয়েছে। প্রতিটা কেক কিন্তু ঠিক এভাবেই আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.